আমাদের মিছিল বিকট অতীত থেকে অন্তকালের দিকে আমরা পদর থেকে হুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে একা ভেলা এসে দাঁড়িয়েছি আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা পদর থেকে হুদ হয়ে ঘরে শত মধ্যে আমাদের কোনো দিনই বিউ হল করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুদার প্রান্ত পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু আমাদের হাতে আমাদের গন্তব্য তো এক সোনার সুরনের দিকে যা এই ভুবরশ্বে নেই আমরা আমাদের সঙ্গী দের চেহারার ভিন্নতাকে গ্লাজের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ চেহারার কোনো ভিন্নতা নেই শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই আবু সাহিদ হৃদয় তারুয়া ফরহাদ সবাই এক শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই আমরা তো মায়ের উদর থেকে পৃথিবীতে পার গেছি শহীদ হওয়ার জন্য কত সাথে আমরা এই পৃথিবীর কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজে অন্ধকারে পালিয়ে যায় আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান

আমাদের মিছিল চলছে চলবে আমাদের সংগ্রাম চলছে চলবে আমাদের কথা আমাদের মুক্তি দিতে হবে দিতে হবে দিতে হবে দিতে হবে দিতে হবে সত্যি শয়তানের প্রসর্গের ফলে দিতে চাই আমাদের সংগ্রামে বিশ্বাস আমাদের চেহারার মাঝে কোনো পার্থক্য নেই আমাদের দেখা হবে বিজয়ে দেখা হবে অনন্ত যাত্রার পথে এই